হ্যালো বন্ধুরা, তো এই Batman এর লোগোটা আমি এই ফ্লিপকার্টের বক্স দিয়ে বানিয়েছি। তো সেটাকে কিভাবে বানিয়েছি, এই ফেব্রিকের বোতল দিয়ে আমি রং করেছিলাম, তো সাথে কিছু ডবল টেপ যাতে সেটাকে আমি দেয়ালে লাগাতে পারি। তো চলো আমি তোমাদের বলছি কিভাবে আমি এটা বানালাম। সবার প্রথমে আমি ফ্লিপকার্টের বক্সটা খুব সাবধানে চাকুর মাধ্যমে কেটে ফেলি, আর কাটার সময় খুব সাবধানে কাটছিলাম, কারণ আঙুল কাটার খুব ভয় ছিল। যাই হোক, একটা সাইড কাটা হয়ে যাওয়ার পরে তো আমি সাইডগুলো খুব পরিষ্কারভাবে কেটে নিই। কেটে ফেলার পরে আমি Batman এর মতো ওরকম সাইজে কেটে ফেলি। কাটার পরে আমার এটাকে কালার করতে হতো, তো সাথে একটা বস্তা রেখে দিই যাতে নিচে না লাগে। দেন আমি এভাবে কী সুন্দর লাগে দেখো কালার করছিলাম, কালারটা বেশ হাতে পায়েও লেগে গেছিলো আমার। যাই হোক, কালার করতে করতে দারুণ লাগছিলো যখন সম্পূর্ণ কালারটা হয়ে যায়, কিন্তু এটা একটু উইক হয়ে গেছিলো, তার পিছনে একটু সাপোর্ট দিয়ে তারপর আমি একটা এলইডি লাইট লাগিয়ে দিই যাতে পিছন থেকে দেখতে আরও ভালো লাগে। তো that's why এই লাইটটার পিছনেও একটা ডবল টেপ লাগিয়ে দিই। ডবল টেপ লাগানোর পরেই আমি সেটা ওই পিছনে লাগিয়ে দেবো। তো সেটাকে ধরে রাখার জন্য আমি একটু ব্ল্যাক টেপ, ডাক টেপ লাগিয়ে দিই। ডাক টেপ লাগানোর পরে লাইন দিয়ে দেখে নিই যে ঠিকঠাক কাজ করছে কি না। যাই হোক, ঠিকঠাক কাজ করছিল। তারপর আমি সেটাকে জায়গা মতো নিয়ে গিয়ে দেখছিলাম যে প্লেস করে জিনিসটা ঠিকঠাক ওখানে লাগবে কি না বা কতটা কি পজিশনটা ঠিকঠাক করে দেখে নিচ্ছিলাম। যাই হোক, দেখার পরে আমি যখন বুঝতে পারলাম যে হ্যাঁ ঠিক আছে, তো সেখান থেকে আমি ডাক টেপটা ওখানে লাগিয়ে দিই। ডাক টেপটা লাগানোর পরে দেখতে খুব সুন্দর লাগছিল, কিন্তু সমস্যা গিয়ে দাঁড়ায় কি, এটা আমি যখন কর্ডটা লাগাই তারপর আমি বুঝতে পারি যে অ্যাকচুয়ালি সমস্যাটা কি দাঁড়িয়েছে। যাই হোক, ডবল টেপ ও কারেন্টের লাইন লাগানোর পরেও আমি একটা সমস্যা দেখতে পাই, সেটা হচ্ছে লাইটটা খুব একটা বাইরে বেরোচ্ছিল না। তো সেটার জন্য আমি সেটাকে আবার খুলে আবার সেই পজিশনটা ঠিক করি। Then finally.